আসসালামু আলাইকুম। শীতের দিনে এরকম পিঠা খেতে কার না ভালো লাগে, আর বিশেষ করে এক এক অঞ্চলে এক এক রকমের পিঠা তৈরি করে। বরিশাল অঞ্চলে আমাদের ওখানে এরকম পিঠাটা একটু বেশিই তৈরি করে শীতের দিনে রস বা গুড় দিয়ে। এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়, অবশ্যই ট্রাই করে দেখবেন। এই পিঠা তৈরি করতে শুকনা বা ভেজা যে কোনো চালের গুঁড়ো দিয়েই হবে, তবে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে আজকে দেখাচ্ছি। আর শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করতে যতটুকু চালের গুঁড়া দিবেন ঠিক ততটুকুই পানি দিবেন। আমি 5 কাপ পানি দিয়েছি, আর এরপরে লবণ দিয়েছি স্বাদ মতো, আর 5 কাপ চালের গুঁড়া দিয়েছি। দিয়ে আমি এটা একটু ভালো করে পানিটা বলক আসা পানিতে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এটা ঢেকে রাখবো 5 মিনিটের মতো লো ফ্লেমে, খুবই লো ফ্লেমে 5 মিনিট ঢেকে রাখলে তারপরে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। অল্প একটু সময় রেখে ঠান্ডা করে, খুব বেশি গরমে হাত দিলে আবার এটা আমার হাত পুড়ে যাবে, তাই অল্প একটু ঠান্ডা করে তারপরে আমি এই আটাগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু ভালো করেই মাখতে হবে, যেহেতু পিঠা তৈরি করব ফেটে না যায় সেই চিন্তা করে। অনেক বেশি ভালো করে মাখার প্রয়োজন নাই, তবে মোটামুটি একটু ভালো করে মেখে নিলে হবে। হাতে একটু ঠান্ডা পানি লাগিয়ে তারপরে এই পিঠাটা একটু গরম গরম এই ডোগুলা মেখে নিলে হবে। আমি অল্প অল্প করে ডোগুলা মেখে নিচ্ছি। আটাগুলো মাখা হয়ে গেলে আমি এক সাইডে রেখে তারপরে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এরপরে আমি কিছুটা আটা নিয়ে নিচ্ছি। এখানে আটা বা ময়দা যা ইচ্ছা নেওয়া যায়, আর চালের গুঁড়িও নেওয়া যায়, তবে আমি আটা নিয়ে নিচ্ছি। আটা একটু বেশি স্মুথ, এই জন্য আটা নিয়েছি। এখন আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে তারপরে ছোট ছোট করে পিঠাগুলো তৈরি করে নেব, হালকা একটু আটা মাখিয়ে হাতে, কারণ আটা না মাখলে এখানে বা চালের গুঁড়োও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। দিয়ে তারপরে আমি ছোট ছোট এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এরকমভাবে আসলে যারা সেয়াই পিঠা বানায় তারা সবাই এই পিঠাগুলো তৈরি করতে পারবে, খুবই ইজি। এই এরকম করে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি সবগুলো। আর সাথে একটু আটা থাকলে দেখা যাবে পিঠাগুলো একটা গায়ে একটা লেগে থাকবে না, এই জন্য একটু আটা ছড়িয়ে দিলে পিঠাগুলো খুবই আলাদা আলাদাভাবে থাকবে। এই ইতিমধ্যে আমার সব পিঠাগুলো হয়ে গেছে, এখন এগুলো রান্না করার পালা। আর এতটুকু আটা বেঁচে গেছে। রান্না করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিচ্ছি, তবে এখানে রস হলে আরও বেশি ভালো হয়। খেজুরের রস যেটা লাল হয়ে যায় জাল দিতে দিতে তখন ভালো হয়। তবে আমি আজকে খেজুরের গুড় দিয়ে তৈরি করব, আর এই গুড়টা নিজেদেরই তৈরি করা গুড়। আমি পানি নিয়ে নিচ্ছি, এরপরে কিছুটা দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি অল্প একটু, আর গুড় দিয়ে দিচ্ছি ঝোলা গুড়। খেজুরের ঝোলা গুড় দিয়ে তৈরি করলেও হবে, আবার খেজুরের রস দিয়ে তৈরি করলেও বেশি ভালো হয়।
ইচ্ছে মতো গুড় দিয়ে তারপরে আপনি রান্নাটা করতে পারেন, যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। একটু পানিটা বলক আসলে তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি এই গুড়ের পানির মধ্যে। একটু আস্তে আস্তে গুড় পিঠাগুলো দিয়ে দিতে হবে, না হলে এই পানিটা হাতে ছিটে গেলে হাত পুড়ে যেতে পারে। আর এটা খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, অনেক বেশি নাড়াচাড়া করলে দেখা যায় পিঠাগুলো ভেঙে যেতে পারে। ভাঙে না যদিও, তারপরও হালকা হাতে নাড়লেই ভালো হয়। এরপরে কিছু সময় নাড়াচাড়া করে 4-5 মিনিট ধরে আমি পিঠাগুলো রান্না করে নিচ্ছি এরকমভাবে। যখনই পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি আরও কিছু অ্যাড করব, তবে তার আগে পিঠাগুলো এরকম রান্না করে নেওয়া খুবই জরুরি। এখন আমি কিছুটা চালের গুঁড়া পানিতে গুলিয়ে তারপরে এই পিঠার মধ্যে দিয়েছি। এটা একটু থকথকে একটু ঘন হবে এই জন্য। এখানে সুজিও দেয়া যায়, তবে আমি চালের গুঁড়াটাই দিয়েছি। বেশি চালের গুঁড়া গুলিয়ে দিলে কিন্তু অবশ্যই খুব বেশি ঘন হয়ে যাবে, পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। তাই খুবই কম চালের গুঁড়া গুলিয়ে দিতে হবে, তাহলে পিঠাটা একটু কম ঘন হবে। রান্না প্রায় শেষ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। নারকেল ইচ্ছা মতো যে যতটুকু পছন্দ করে সেভাবে দিলেই হবে। নারকেল কোড়া দেওয়া হয়ে গেলে তারপর কিছু সময় 2-1 মিনিটের মধ্যেই এরপরে নামিয়ে নিচ্ছি আমি। পিঠাটা হয়ে গেছে ইতিমধ্যে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা আসলে সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। বরিশালের ঐতিহ্যবাহী পিঠা পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন আর আমার পাশে থাকবেন। অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।